আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আয়শা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তাই আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার?
জি জি আমার।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমি থাকি হচ্ছে কুমিল্লাতে।
কুমিল্লা থাকেন। তো আয়েশা আপা, আমাদের ইউটিউবে কেন আসেন?
আজকে ভাই একটা ভালো মনের মতো মানুষ পাওয়ার জন্য জীবন সঙ্গী হিসেবে যদি পাইতাম।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
প্রেম ভালোবাসা কটা করছেন?
প্রেম ভালোবাসা এখনো করি নাই। বিয়ের জন্য অনেকে আসে, যৌতুকটা দিতে পারে না, খেয়াল করি নাই। ভাবছি ভালো একটা মনের মতো যদি মানুষ পাইতাম, প্রেম ভালোবাসা করার দরকার নাই, বিয়ে শাদী করে ফেলবো, বাংলাদেশে হোক বিদেশে হোক যেটাই হোক।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট ভাই আছে, মা আছে, আমি আছি।
আর কেউ নাই?
না না,
সংসার কে চালায়?
সংসার আমি কাজ করি ভাই, কাজ করে চালাই।
কি কাজ করেন?
ও আরেকজনের বাসাতে সেলাই মেশিন এর কাজ করে।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
জি।
আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে?
আমার পছন্দ বলতে কি ভাই, যেরকমই হোক, বয়স্ক হোক, জোয়ান হোক, বুড়া হোক, সেটা কোনো ব্যাপার না। মনে করেন যদি সে আমার ভালোবাসে, পাশে আপন করে নেয়, বিয়ে শাদী বসমো, এটাই কথা।
তো দর্শক, আপনারা আয়শাপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা।